পাকা বাড়ি তৈরি করতে হলেই প্রথমেই যে নির্মাণ সামগ্রীর প্রয়োজন হয় সেটা হলো রড এবং সিমেন্ট। দর্শক বন্ধুরা, রড সিমেন্টের দাম কিন্তু এই বর্ষা মৌসুম আসলেই কমে যেতে থাকে। ঠিক অনুরূপভাবে কমতে শুরু করেছে রড এবং সিমেন্টের দাম। আমরা এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট এবং রডের দাম বর্তমান কেমন চলছে। তাই আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন এবং ভিডিওতে বলা রেটে যদি আপনি পণ্য নিতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা বলবো না, আমরা প্রথমেই জেনে নেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম কেমন চলছে বর্তমান। আমাদের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, আনোয়ার সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, ডায়মন্ড সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, নিলয় সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, কিং ব্যান্ড সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, শাহ স্পেশাল সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, শাহ পপুলার সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা, টাইগার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, রয়্যাল সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, ইস্টার্ন সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা, মেঘনা সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, এলিফ্যান্ট ব্যান্ড সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, শাহ আশা সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, হোলসিম পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা প্রতি বস্তা, শাহ বীর সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, সেভেন হর্স সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা, এস আলম সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, বসুন্ধরা সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, ক্রাউন সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, রুবি সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, আল্ট্রাটেক সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা এবং সবশেষে আছে এনসি সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এবার চলুন আমরা রডের দামটি জেনে আসি। রডের তালিকায় প্রথমেই আছে জিপিএইচ চুরানব্বই হাজার টাকা প্রতি টন, পিএইচপি তিরানব্বই হাজার টাকা প্রতি টন, বিএসআরএম ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন, সুমা স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত চুরানব্বই হাজার দুইশো টাকা প্রতি টন, প্রাইম স্টিল আটাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন, কে এস এম এল উননব্বই হাজার টাকা প্রতি টন, এ কে এস পঁচানব্বই হাজার টাকা প্রতি টন, কে আর স্টিল উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, আকিজ ইস্পাত চুরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন এবং সবশেষে আছে মেট্রো আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের আজকের বাজার দর।